মণ্ডপসজ্জা ও অভিনব বিষয় ভাবনার জেরে এবিপি আনন্দের মেগাস্টার পুজোর তালিকায় এবছর জায়গা করে নিয়েছে শিকদার বাগান, নাকতলা উদয়ন সংঘ ও 95 পল্লীর পুজো। শিকদার বাগান, অশুভ চেতনা থেকে আলোয় উত্তরণ, এটাই শিকদার বাগান দুর্গোৎসবের এবছরের মূল বিষয় ভাবনা। জ্যামিতিক গঠনশৈলীর আদলে তৈরি হয়েছে এখানকার মণ্ডপ।
শিকদার বাগান গতবার স্টার পেয়েছিল, এবারে জাম করে মেগাস্টার হয়েছে। এটা তো বিরাট বড় প্রাপ্তি এবং ভবতোষ সুতারের যে শিল্পকর্ম এবং ছেলেদের অক্লান্ত পরিশ্রম, তার ফল এটা পাওয়া।
পাশাপাশি মণ্ডপ জুড়ে থাকছে নানা মূর্তি ও মায়াবী আলোর আবহ। অলঙ্করণের বিশেষত্বে এই পুজো এবছর ঢুকে পড়েছে মেগাস্টার পুজোর তালিকায়। নাকতলা উদয়ন সংঘ, পাথরে প্রাণ, এটাই নাকতলা উদয়ন সংঘের এবছরের থিম। রাজস্থানী স্থাপত্য ভাবনায় গড়ে উঠেছে এখানকার পুজো মণ্ডপ। একটি বিশাল পাথর কেটে তৈরি হয়েছে সম্পূর্ণ প্রতিমা। অভিনব ভাবনা ও গঠনশৈলীর এই পুজো এবার এবিপি আনন্দের অন্যতম মেগাস্টার প্রাপক। 95 পল্লী এবিপি আনন্দের সুপারস্টার বনাম মেগাস্টারের লড়াইয়ে এবছর মেগাস্টারের তালিকায় ঠাঁই করে নিয়েছে দক্ষিণ কলকাতার 95 পল্লীর পুজো। এবার এখানকার মণ্ডপ তৈরি হয়েছে অক্ষয় কলসের আদলে। মণ্ডপ জুড়ে থাকছে সমৃদ্ধির ছোঁয়া, থাকছে রঙের অনন্য ব্যবহারও।
আর এই আনন্দ প্রকাশ করা যায় না। আমরা আগামী গত বছরে পেয়েছি মেগাস্টার, এই বছরে পেয়েছি মেগাস্টার।
খুব মজা লাগছে, এটা প্রাইজটা পেয়েছি। আগের বছর থেকে ভালোই প্রাইজ পাচ্ছি, যাই হোক এটা পেয়ে খুব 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 আনন্দ হচ্ছে।
শাকম্বরী দেবী মূর্তিতেও থাকছে স্বাতন্ত্র্যের ছোঁয়া। সঞ্চয়ন মিত্র ও অরিত্রিক ভট্টাচার্য, এবিপি আনন্দ।
চতুর্থের রাতেই জনজোয়ারে ভাসল কলকাতা। দিনভর বৃষ্টি, প্যাচপ্যাচে কাদা, আলো রোশনাইয়ে ফিকে নিয়ন, উৎসবের আমেজে উদ্বেল তিলোত্তমা। ভিড় এড়াতে চতুর্থীতেই মণ্ডপে মণ্ডপে মানুষের ঢল। বিকেল পেরিয়ে সন্ধে, সন্ধে পেরিয়ে রাত, বেড়েছে 0 মিটারের পারদ। মোহাম্মদ আলী পার্কের এই ছবি দেখে বোঝার উপায় নেই চতুর্থী না সপ্তমীর রাত। সন্ধ্যের পর ক্রমশ বেড়েছে ভিড়। কুমোরটুলি পার্কে জনজোয়ার 8 থেকে 80, ঠাকুর দেখতে অসংখ্য মানুষের ভিড়।
আজকে অনেক রাস্তা ফাঁকা ছিল আর গাড়িও কম, তো রাস্তা ফাঁকা বলে বেরিয়েছি।
বেরিয়ে কি দেখ?
বেরিয়ে অনেক ঠাকুরই দেখেছি।
এখন তো পঞ্চমী থেকেই সবাই বেরিয়ে পড়ে, এত ভিড় বেড়ে যায়, তার জন্য আজ থেকে পুজো শুরু হয়ে গেছে আমাদের কাছে।
রাত 2:30টেতেও জমজমাট হাতিবাগান সর্বজনীনের মণ্ডপ, আলো রোশনাইয়ে ছলমলে চারদিক। ঘুম মাখা চোখে তখনও ফিকে হয়নি ভিড়টা। রাত 3টেতেও চালতা বাগানে জনস্রোত। পুজো মানে দেদার আড্ডা, চুটিয়ে খাওয়া দাওয়া, রোল চাউমিন থেকে ফুচকা, আইসক্রিম, ডায়েটের এন্ট্রি not. সারা বছর অফিসের চাপ, স্কুলের চাপ, কলেজের চাপ, বাড়ির চাপ, লড়াইয়ে টিকে থাকার চাপ, এত চাপের মধ্যেই বাঙালির জীবনে আসে পুজোর নিম্নচাপ। জলে ভাসুক না কলকাতা, নতুন জুতোয় লাগুক না কাদা, ব্যস্ত বাঙালির এই তো স্বপ্নের দিন। আলোমাখা শরীরে কলকাতাও আজ রঙিন। সুভাষ বৈদ্য রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা। বেহালা নূতন দল অভিনব অলঙ্করণের জেরে এবিপি আনন্দের সেরা 50-এর তালিকায় উঠে আসা বেহালা নূতন দল এবছর জিতে নিয়েছে অন্যতম হল অফ ফেমের শিরোপা। মা শিবানীর আটচালার আদলে সেজে উঠেছে এখানকার মণ্ডপের অঙ্গন। গ্রামীণ পরিবেশের ছোঁয়া থাকছে মণ্ডপ জুড়ে। বিলুপ্তপ্রায় প্রাণী তক্ষক সম্বন্ধে সচেতনতা তৈরির প্রয়াসও থাকছে এই পুজোর বিষয় ভাবনায়।
সল্টলেক এফডি ব্লক সাম্প্রতিককালে ক্রমবর্ধমান নারী নির্যাতনের বিষয়কে সামনে রেখেই সেজে উঠেছে এবারের সল্টলেক এফডি ব্লকের মণ্ডপ। বিশালাকায় মণ্ডপ ও দেবী প্রতিমার গঠনশৈলীর অভিনবত্বের জেরে এই পুজো এবছর এবিপি আনন্দর হল অফ ফেমের তালিকায়। হিন্দুস্তান পার্ক প্রাচীন মন্দিরের আদলে তৈরি হয়েছে হিন্দুস্তান পার্কের এবছরের দুর্গা মণ্ডপ। এখানকার মণ্ডপ সজ্জায় থাকছে পৌরাণিক আবহ, রয়েছে দেবীর বিভিন্ন রূপের সমাহারও। সব মিলিয়ে অভিনব এই পুজো এবছর জিতে নিল এবিপি আনন্দর হল অফ ফেমের শিরোপা।